স্মৃতির পাতায় অম্লান হয়ে থাকা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের প্রয়াত সদস্য স্বর্গীয় ভাস্কর বসাকের প্রতি শ্রদ্ধা জানাতে ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন মানবিক ও পরিবেশ বান্ধব কর্মসূচির আয়োজন করা হয়েছে। তার স্মৃতিকে চিরভাস্বর করে রাখতে এই উদ্যোগ। রবিবার বৃক্ষরোপণ অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচিগুলির সূচনা হয়। পরবর্তীতে আয়োজিত হয় এক অঙ্কন প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন বয়সী শিক্ষার্থীরা প্রকৃতি, পরিবেশ ও সামাজিক দায়িত্ববোধের থিমে তাদের সৃজনশীলতার প্রকাশ ঘটায়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পাশাপাশি তাদের অভিভাবক অভিভাবিকাদের মাঝে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আয়োজক সংস্থা সম্পাদক ডক্টর রাজা রাউত জানান, প্রতি বছর এই দিনটি ভাস্কর স্মৃতি দিবস হিসেবে পালন করা হয়। আগামী প্রজন্ম তার আদর্শ ও কাজ থেকে অনুপ্রাণিত হতে পারে। পরিশেষে বলতে হয়, সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের এই মহতি উদ্যোগ নিঃসন্দেহে সমাজে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। পাশাপাশি স্বর্গীয় ভাস্কর বসাকের স্মৃতিকে করেছে আরও উজ্জ্বল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত উর্মিলা দত্ত কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আমার নাম উর্মিলা দত্ত।
আর বলছি, এই যে সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব থেকে যে এই যে আঁকা কম্পিটিশন হচ্ছে বাচ্চাদের নিয়ে প্রকৃতির ব্যাপার নিয়ে, এটা কতটা ভালো এবং কি বলবেন?
হ্যাঁ, খুবই ভালো, বাচ্চারা উৎসাহ পায়, আনন্দ পায়। ফার্স্ট সেকেন্ডটা বড় কথা না, এই যে অংশগ্রহণ করে আমরা সবাই আসতে পারি, কাজের মাধ্যমে আমাদের এটুকুন সময় বাচ্চাদের দিতেই হয়, আসতেই হয়, ভালো আনন্দ পায়, ভালো লাগে। সব জায়গায় এরকম একটা অনুষ্ঠান হলে, ইয়ে হলে বাচ্চাদের নিয়ে ভালো লাগে।
মানে প্রকৃতির বিষয় নিয়ে যে চলছে সেটাকে কি বলবেন?
প্রকৃতির বিষয় নিয়ে এখন কী বলবো, বললে তো অনেক কিছুই।
মানে এরা যে আঁকছে, এরা যে বুঝছে, এরা প্রকৃতির সাথে যে ভালোবাসাটাকে জন্মাচ্ছে।
হ্যাঁ, ভালোবাসে, জন্মাচ্ছে, গাছ লাগাচ্ছে, গাছ কাটছে। কেউ মেয়েকে বলি গাছ ভালো, আমাদের প্রাণ দেয়, অক্সিজেন দেয়, গাছ লাগা ছায়া দেয়, কিন্তু আবার কেউ ভালোবাসে না গাছ। যেমন আশেপাশে বাড়িতে, যেমন বাড়িতে গাছ থাকলে তাদের কিছু অসুবিধা হয়, গাছ তাদের খারাপ ক্ষতি করে।
পাশাপাশি সংগঠনের তরফে ডক্টর রাজা রাউত কি বলেছেন শুনুন বিস্তারিত।
আমি ডক্টর রাজা রাউত, সম্পাদক, Jalpaiguri science and nature club. আজকে 14ই সেপ্টেম্বর, আজকের দিনে আমাদের সংগঠনের একজন উদ্যমী সংগঠনের কর্মী ভাস্কর বসাক, যিনি বিগত কয়েক বছর আগে মারা গিয়েছিলেন এই পরিবেশের কাজেই আর কি, দুর্ভাগ্যবশত। তো যে কারণে তার স্মৃতিকে আমরা সামনে রেখে প্রতি বছর আজকের এই বিশেষ দিনে সারাদিন ধরে বিভিন্ন রকমের কর্মসূচি নিই। এই মুহূর্তে আমাদের যে প্রোগ্রামটা চলছে সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে আমাদের জলপাইগুড়ির বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তিক এরিয়া থেকে আমাদের প্রচুর ছাত্রছাত্রী এসছে। যদিও আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে আরও আমরা আশা করেছিলাম বেশি আসবে। তো এটা একটা প্রতিযোগিতা হচ্ছে, এখানে ক্লাস মেনলি 1 থেকে ক্লাস 8 অবধি বাচ্চারা ছবি আঁকছে। তাদের প্রত্যেকের ছবি আঁকার মধ্য দিয়ে প্রকৃতি পরিবেশকে বাঁচানোর একটা আবেদন, একটা আরতি থাকছে। তার সঙ্গে আমরা পাশাপাশি তারপরেই হবে তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, পরিবেশ বনাম উন্নয়ন, এই সব বিষয় নিয়ে একটা ছাত্রছাত্রীরা কি ভাবছে আগামী দিনে, বিশেষ করে 11-12-এর ছেলেমেয়েরা, তাদের নিয়ে একটা তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতাও হবে। আর তার পরবর্তীতে বিকেলবেলায় আমাদের একটা অনুষ্ঠান আছে, যেখানে আমরা একটা কনফারেন্স করছি, মানে অভিভাবকদের নিয়েও, যে প্রকৃতি পরিবেশ নিয়ে আমাদের ভাবার সময় এসছে, আমাদেরকে ভাবতে হবে আমাদের কি করণীয় Jalpaiguri তে বসে, এই সব নিয়ে পুরস্কার বিতরণী হবে। এবং আজকে সকালবেলা আমরা দিনটা শুরু করেছিলাম বৃক্ষরোপণের মধ্য দিয়ে এবং কান্তেশ্বরী দিঘি এলাকায় আমরা মোটামুটি বেশ কিছু বৃক্ষরোপণ করেছি। তার মধ্যে হরিতকি, আপনার গুলমোহর, অশোক গাছ, যে গাছগুলোকে হারিয়ে ফেলছে আমরা ধীরে ধীরে, ফলে এগুলোর মধ্য দিয়ে আমরা ভাস্করকে স্মরণ করব আজকে সারাদিন ধরে আর কি।
তবে একজন উদ্যমী প্রয়াত সংগঠন কর্মীর জন্য যে প্রতিষ্ঠানটি এই জাতীয় অনুষ্ঠানের আয়োজন করে থাকে তার ভাবনা যে অতি উন্নত মানের তা আর বলার অপেক্ষা রাখে না। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।